আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে দ্রুত সহিশুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম টেনে টেনে রিডিং পড়া শিখতে হয়। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি শিখতে পারবেন কুরআনুল হাকিম পড়ার জন্য বেসিক নিয়মকানুনগুলো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বে সেই কোরআন শিক্ষার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে পড়ব? ওয়া ইয আখাযনা, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া ইয আখাযনা, এই যে খদাল জবর খাস পড়ব না, অনেকেই আমরা খ জবর খা পড়ি। যদি খ জবর খা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া ইয আখাযনা, এরপরে মিসাকাকুম, কিভাবে শিখব? মিসাকাকুম, এই যে মিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব জেরের পরে ইয়া সাকিন থাকার কারণে। যেখানেই দেখবেন জেরের পরে ইয়া সাকিন, সেখানেই আপনি এক আলিফ টান দিয়ে পড়বেন। এরপরে সাকাকুম, এই সায়ের মধ্যেও এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? ওয়া ইয আখাযনা মিসাকাকুম, এরকমভাবে শিখব। এরপরে লা তাসফিকুনা, কিভাবে পড়ব? লা তাসফিকুনা, দেখুন লামের মধ্যে কিন্তু এক আলিফ টানতে হবে, কারণ জবরের পরে খালি আলিফ, এই যে জবর এরপরে এই যে খালি আলিফ, যদি এরকম যেখানে দেখবেন সেখানে আপনি এক আলিফ টেনে পড়বেন, তাহলে লা তাসফিকুনা।
সব থেকে মূল্যবান সেটা হচ্ছে
এরপরে দালজের দি, মিম আলিফ জবর মা, দেখুন এই মিমের মধ্যেও কিন্তু আমরা চার আলিফ টান দিব।
কাজগুলো আপনার বিষয় বলছে
কিভাবে পড়ব? দিমা আকুম, তাহলে লা তাসফিকুনা দিমা আকুম, মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যদি এরকম মোটা চিহ্ন এরপরে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে আমাদের চার আলিফ টেনে পড়তে হবে।
সকাল আমেরিকার বিদেশে
কিভাবে পড়ব?
এবং মেয়েদের মেয়েরা যদি চাকরি হয়,
লা তাসফিকুনা দিমা আকুম, এরকমভাবে শিখব। এরপরে ওয়ালা তুখরিজুনা, ওয়ালা এই লামের মধ্যে এক আলিফটা, তাহলে কিভাবে পড়ব? ওয়ালা তুখরিজুনা। এরপরে আনফুসাকুম, হ্যাঁ কিভাবে শিখব? আনফুসাকুম, এই যে মিমের মধ্যে আমরা গুনাহ করব, এই জায়গার মধ্যে আমরা কাপকে সেকেন্ড মিমের সাথে লাগাবো, প্রথম মিমের সাথে লাগাবো না। তাহলে আনফুসাকুম, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার হরফগুলো থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। যেমনটা এখানে নুন সাকিনের পরে ফাটি হলো ইকফার হরফ, এজন্য আমরা এই নুন সাকিনটা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? আনফুসাকুম, এরকমভাবে শিখব। এরপরে মিম নুন জের মিং। তো এবার আপনারা বলবেন এই মিমের মধ্যে আমি কি জন্য গুনাহ করছি? হ্যাঁ, নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ, তাহলে কিভাবে পড়ব? আনফুসাকুম মিং। এরপরে দিয়ারিকুম, হ্যাঁ কিভাবে শিখব? আনফুসাকুম মিং দিয়ারিকুম। এরপরে সুম্মা আকরারতুম, হ্যাঁ কিভাবে পড়ব? সুম্মা আকরারতুম। অনেকেই শব্দটাকে আকরারতুম পড়ি, যদি এরকমভাবে পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? সুম্মা আকরারতুম। এরপরে ওয়া আনতুম তাশহাদুন, হ্যাঁ কিভাবে শিখব? ওয়া আনতুম তাশহাদুন, এরকমভাবে শিখব। এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ। ওয়াকফর কারণে আমরা এখানে দম ছাড়ব। কিভাবে শিখব? ওয়া আনতুম তাশহাদুন, এরকমভাবে পড়ব। এবার আপনি আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন। যদি আমার সাথে সাথে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। আর আমি কিন্তু আপনাকে এরকমভাবে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে আমপারা শিখিয়েছি, এখন আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখাচ্ছি। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার সাথে সাথে পড়ুন, বলুন ওয়া ইয আখাযনা, হ্যাঁ পড়ুন ওয়া ইয আখাযনা, আরেকবার পড়ুন ওয়া ইয আখাযনা। এরপরে আমার সাথে পড়ুন মিসাকাকুম, মিসাকাকুম, একটা কফ একটা কাফ, দোনোটাকেই কফ পড়বেন না, পড়ুন মিসাকাকুম। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন, ওয়া ইয আখাযনা মিসাকাকুম। হ্যাঁ, আরেকবার পড়ুন, ওয়া ইয আখাযনা মিসাকাকুম। এরপরে লা তাসফিকুনা, অবশ্যই আমার সাথে সাথে পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরও আমি বলবো যে আপনি আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে কিভাবে পড়ব? লা তাসফিকুনা, হ্যাঁ পড়ুন লা তাসফিকুনা। এবার আমার সাথে এখান থেকে মিলিয়ে পড়ুন, বলুন ওয়া ইয আখাযনা মিসাকাকুম। এরপরে লা তাসফিকুনা। এরপরে আমার সাথে পড়ুন দিমা আকুম। হ্যাঁ, আমি যেখানে টান দিতেছি আপনিও সেখানে টান দিবেন, পড়ুন দিমা আকুম। আরেকবার আমার সাথে পড়ুন দিমা আকুম। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ওয়ালা তুখরিজুনা। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়ালা তুখরিজুনা। আরেকবার আমার সাথে পড়ুন ওয়ালা তুখরিজুনা। এই লামের মধ্যেও টান দিব, জিমের মধ্যেও টান দিব। তাহলে ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম। আমার সাথে পড়ুন আনফুসাকুম। হ্যাঁ, নাকির বাসি দ্বারা গুনাহ করব। আরেকবার আমার সাথে পড়ুন আনফুসাকুম। এরপরে আমার সাথে পড়ুন মিং দিয়ারিকুম। হ্যাঁ পড়ুন মিং দিয়ারিকুম। আরেকবার আমার সাথে পড়ুন মিং দিয়ারিকুম। এরপরে সুম্মা আকরারতুম। কিভাবে শিখব? সুম্মা আকরারতুম। আমার সাথে পড়ুন সুম্মা আকরারতুম। এরপরে ওয়া আনতুম তাশহাদুন। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়া আনতুম তাশহাদুন। এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়া ইয আখাযনা মিসাকাকুম। এরপরে লা তাসফিকুনা দিমাআকুম। এরপরে ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম। এরপরে সুম্মা আকরারতুম, হ্যাঁ, এরপরে ওয়া আনতুম তাশহাদুন। এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী কোরআন শিক্ষার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। এরপরে সুম্মা আনতুম কিভাবে পড়ব? সুম্মা, এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমের উপর তাসদিদ চিহ্ন, আর মিমের উপর তাসদিদ চিহ্ন থাকলে ওই মিমটি গুনাহ করা ওয়াজিব হয়ে যায়। এই জন্য আমরা মিমের উপর গুনাহ করব। তাহলে সুম্মা, এরপরে আনতুম। এবার আপনারা বলবেন যারা ভিডিওটি দেখতেছেন, এই নুন সাকিনের মধ্যে আমি কি জন্য গুনাহ করছি? হ্যাঁ, নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে সুম্মা আনতুম। এখন অনেকেই বলবেন হুজুর ইকফা এবং ইজহার হরফগুলো কিভাবে শিখব? যদি ইকফা এবং ইজহার হরফগুলো শিখতে চান, আমি এই ভিডিও ডেসক্রিপশনে আমার নুরানি কায়দা কোর্সের পর্বের লিঙ্কগুলো দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। এরপরে হা উলা ই কিভাবে শিখব? হা উলা ই, এই যে হায়ের মধ্যে কিন্তু আমরা চার আলিফ টান দিব, স্মরণ রাখবেন হায়ের মধ্যে চার আলিফ টান দিব, কারণ এই যে হায়ে জমিনের উপরে এরকম চিকন চিহ্ন, এরপরে এরকম গোল হামজা, আর এরকম চিহ্নের পরে যদি গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। এরপরে এই লামের মধ্যেও চার আলিফ টান দিব, কেন? এখানেও মদের হরফের উপর এই যে মোটা চিহ্নটা আছে, এরপরে গোল হামজাটা আছে, এজন্য আমরা চার আলিফ টেনে পড়ব। অতএব আপনি সহজের জন্য এই নিয়মটি স্মরণ রাখবেন, এই যে এই চিহ্নের পরে যদি এরকম গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? সুম্মা আনতুম, এরপরে হা উলা ই, এরপরে তাকতুলুনা, কিভাবে শিখব? তাকতুলুনা, এরপরে আনফুসাকুম, কিভাবে শিখব? তাকতুলুনা আনফুসাকুম, এরকম ভাবে পড়ব। এরপরে ওয়াতুখরিজুনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াতুখরিজুনা, এরপরে ফারিকম মিনকুম, হ্যাঁ কিভাবে শিখব? ফারিকম মিনকুম। দেখুন এই কফ কিন্তু এই মিমের সাথে লাগবে, কারণ এই যে কফকে মিমের সাথে লাগিয়ে গুনাহ করব কি জন্য? মিমের পরে এই তাজদিদ চিহ্ন, এই জন্য মিমটিকে আমরা গুনাহ করে পড়ব। আর এই নুনটিকে আমরা কেন গুনাহ করব? কারণ নুন সাকিনের পরে কাপটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে কিন্তু নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ফারিকম মিনকুম, এরকমভাবে শিখব। এরপরে মিং দিয়ারিহিম কিভাবে শিখব? মিং দিয়ারিহিম, এরকমভাবে শিখব। এরপরে তাযহারুনা, হ্যাঁ কিভাবে পড়ব? তাযহারুনা। দেখুন এই যে জয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, তা জ। অনেকেই আমরা জ খারা জবর যা পড়ি, যদি জ খারা জবর যা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? তাযহারুনা। এরপরে আলাইহিম। দেখুন এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, অবশ্যই এই নিয়মটি স্মরণ রাখবেন। যদি এই নিয়মটি আপনি এই জায়গার মধ্যে বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি আপনাকে আর শিখতে হবে না। তাহলে আজকের ভিডিওটি শেষ অবধি আপনি অবশ্যই দেখবেন। তাহলে কিভাবে পড়ব? তাযহারুনা আলাইহিম, মিমের মধ্যে গুনাহ করব, কারণ মিম সাকিনের পরে বা থাকলে ওই মিমটাকে গুনাহ করে পড়তে হয়। এরপরে বিল ইসমি কিভাবে শিখব? বিল ইসমি। এরপরে ওয়াল উদওয়ান কিভাবে পড়ব? ওয়াল উদওয়ান, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে পড়বেন। অবশ্যই আপনি পড়বেন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তাও পড়ার চেষ্টা করবেন। যদি পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। সুম্মা আনতুম, হ্যাঁ পড়ুন, সুম্মা আনতুম। এরপরে আমার সাথে পড়ুন হা উলাই, হ্যাঁ আমার সাথে পড়ুন হা উলাই। অবশ্যই আমার সাথে সাথে টান দিবেন। অনেকে আমরা পড়ি, আমরা প্রত্যেকটি হরফের মধ্যেই টান দিয়ে থাকি। যদি প্রত্যেকটি হরফের মধ্যে টান দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি আপনাকে যেখানে টান দেওয়ার নিয়ম বলবো আপনি সেখানেই টান দিবেন, এছাড়া আপনি অন্যখানে টান দিবেন না। তাহলে আমার সাথে পড়ুন আনতুম, হ্যাঁ আর একবার আমার সাথে পড়ুন, সুম্মা আনতুম, হ্যাঁ পড়ুন। এরপরে হা উলা ই, হ্যাঁ কিভাবে পড়ব? হা উলা ই, এরকম ভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন তাকতুলুনা, হ্যাঁ পড়বেন, অবশ্যই পড়বেন, তাকতুলুনা। এরপরে আনফুসাকুম, কিভাবে পড়ব? আনফুসাকুম। তাহলে এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন সুম্মা আনতুম হাউলাই। এরপরে পড়ুন তাকতুলুনা আনফুসাকুম। এরপরে আমার সাথে পড়ুন, যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও আমার সাথে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ওয়াতুখরিজুনা, হ্যাঁ কিভাবে শিখব? ওয়াতুখরিজুনা ফারিকাম মিনকুম, কফকে মিমের সাথে লাগিয়ে গুন্নাহ করবেন, এরপর মিমকে নুনের সাথে লাগিয়ে আবার নুনের মধ্যে গুন্নাহ করবেন। তাহলে ওয়াতুখরিজুনা ফারিকাম মিনকুম। আরেকবার আমার সাথে পড়ুন ওয়াতুখরিজুনা, এরপরে ফারিকাম মিনকুম, ফারিকাম মিনকুম। এই যে কাফকে আমরা এই সেকেন্ড মিমের সাথে লাগিয়ে দিব, তাহলে কাফ মিম পেশ কুম, কিভাবে পড়ব? ফারিকাম মিনকুম। এরপরে মিন দিয়ারিহিম, কিভাবে শিখব? মিন দিয়ারিহিম। এরপরে তাজহারুনা, হ্যাঁ কিভাবে শিখব? তাজহারুনা। এরপরে আলাইহিম, আমার সাথে পড়ুন তাজহারুনা আলাইহিম, হ্যাঁ পড়ুন তাজহারুনা আলাইহিম। এরপরে পড়ুন বিল ইসমি ওয়াল উদওয়ান, হ্যাঁ আমার সাথে পড়ুন বিল ইসমি। এরপরে পড়ুন ওয়াল উদওয়ান। আরেকবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন তাযহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? সুম্মা আনতুম হাউলাই, এরপরে তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিন ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম। এরপরে তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান, এরকমভাবে শিখব। আমি যেখানে যেখানে গুন্নাহের নিয়মগুলো বলছি আপনি সেখানে সেখানে গুন্নাহ করবেন। এরপরে কিভাবে পড়ব? ওয়া ইয়া তুকুম, এই যে হামজাকে এই ইয়ায়ের সাথে লাগিয়ে দিব, কারণ সাকিনওয়ালা হরফের পরে যদি তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিতে হয়। তাহলে হামজা কার সাথে লাগবে? হামজা লাগবে এই ইয়ায়ের সাথে। কিভাবে পড়ব? ওয়া ইয়া তুকুম, হামজা লাগবে, ইয়া লাগবে এই হামজায়ের সাথে। আবার অনেকেই ইয়া হামজা মুখে বলি কিন্তু পড়ার সময় ইয়া পড়ি, এটা পড়তে হবে ইয়া হামজা জবর ইয়া, এরকমভাবে। তাহলে ওয়া ইয়া কিভাবে শিখব? ওয়া ইয়া তুকুম। এরপরে উসা র, হ্যাঁ কিভাবে পড়ব? উসা র। এরপরে তুফাদুহুম কিভাবে শিখব? তুফাদুহুম। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমাদের এই পড়াটি এখানে শেখা হয়ে যায়, দ্বিতীয়বার যেন আমাদের এই পড়াটি আবার শিখতে না হয়। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখুন। এরপরে ওয়াহুয়া মুহাররমুন কিভাবে শিখব? ওয়াহুয়া, হ্যাঁ মুহাররমুন, অনেকেই মুহাররা পড়ি, যদি মুহাররা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়াহুয়া মুহাররমুন আলাইকুম। এরপরে ইখরাজুহুম কিভাবে শিখব? ইখরাজুহুম, তাহলে তুফাদুহুম। এরপরে ওয়াহুয়া মুহাররামুন আলাইকুম, এরপরে ইখরাজুহুম। এবার আমার সাথে এখান থেকে পড়বেন, অবশ্যই আপনি মুখে মুখে পড়বেন। পড়ুন ওয়া ইয়াতুকুম, আমার সাথে পড়ুন ওয়া ইয়াতুকুম, আরেকবার পড়ুন ওয়া ইয়াতুকুম। এরপরে আমার সাথে পড়ুন উসার, হ্যাঁ পড়ুন উসার। এরপরে পড়ুন তুফাদুহুম। তাহলে কিভাবে পড়ব? উসার, সিনের মধ্যেও টান দিবেন, রয়ের মধ্যেও টান দিবেন। পড়ুন উসার তুফাদুহুম। এরপরে ওয়া হুয়া, ওয়া হুয়া। অনেকে হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করি। যদি এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করি তাহলে কিন্তু হাটা সহি শুদ্ধ হবে না। অনেকেই আমরা ওয়া হুয়া এরকমভাবে পড়ি, ওয়া হুয়া এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়া হুয়া। তাহলে আমার সাথে পড়ুন ওয়া হুয়া। এরপরে পড়ুন মুহাররামুন আলাইকুম। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম। আরেকবার আমার সাথে পড়ুন ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম। হ্যাঁ, এরপরে ইখরাজুহুম। কিভাবে শিখব? ইখরাজুহুম। তাহলে ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম। অনেকে এটাকে ভুল পড়ি, ইখরাজুহুম পড়ি। যদি ইখরা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ইখরাজুহুম। এবার আমি এই লাইনের শুরু থেকে এই শেষ পর্যন্ত রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই লাইনটিতে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম। এরপরে ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম। এরপরে ইখরাজুহুম। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটাই এরকমভাবে শিখিয়েছি। যাদের হরফের উচ্চারণগুলো সহি হয় নাই অবশ্যই আপনারা আমার নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখবেন। এবং যাদের হরফের উচ্চারণ সহি আছে কিন্তু আপনি কোরআনুল হাকিমের বেসিক নিয়মগুলো সহজেই শিখতে চান এবং নামাজগুলো সহি শুদ্ধভাবে আদায় করার জন্য ছোট্ট ছোট্ট সূরাগুলো শিখতে চান, তারা আমার আমপাড়ার পর্বগুলো দেখবেন। আমি এই ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে আমি আপনাকে এখন পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শেখাচ্ছি। আমি এরকমভাবে তাজবিদ সহকারে উচ্চারণ করে বানান করে পুরো ১ নং পাড়াটি শিখাবো, যাতে করে এই একটি পাড়ার উপরে ডিপেন্ড করে আপনি বাকি ২৯টি পাড়া সহি শুদ্ধভাবে আনতে পারেন। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই সূরাতুল বাকারার ৮৫ নং আয়াতের এই অর্ধেক পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান।